এখন বর্তমান সময়ে আমাকে একজন ফোন করেছে, হুজুর আপনারা হচ্ছেন পাক্কা জাহান্নামী, আমাকে বলছে। আমি বললাম ভাই কেন, কথা তো বলো। বলছে আপনারা ইয়া নবী বলেন, আর ইয়া নবী বলা মানে নবীকে গালি দেওয়া। তা আমি বললাম আচ্ছা, তোমাদের শত শত কিতাব আমার লাইব্রেরিতে রাখা আছে, তোমাদের মৌলবীরা ইয়া আল্লাহ বলে দোয়া করেছেন, ইয়া আল্লাহ আমার বয়সকে বাড়িয়ে দাও, আমার মাকে জান্নাতবাসী করে দাও। তো ইয়া নবী বললে যদি নবীর জন্য গালি হয়, তো ইয়া আল্লাহ বলা তো সবচাইতে বড় গালি হবে। কি বলেন, কথাটা ঠিক না বে ঠিক? ইয়া নবী বলা যদি বেয়াদবি হয়, তো ইয়া আল্লাহ বলা সবচেয়ে বড় বেয়াদবি হবে। তো আমরা ইয়া নবী বলে যদি নবীর বেয়াদবি বেয়াদব হয়, তো তোমরা ইয়া আল্লাহ বলে তো আল্লাহর বেয়াদব রে। তো নবীর বেয়াদব তো আল্লাহর বেয়াদব চাইতে বড় না ছোট? তো বড় বেয়াদব কারা হলো? তো এগুলো চাষা মানুষদের কথা, মূর্খদের। যে মৌলবীরা বলে ইয়া নবী বলা যাবে না, একেবারে জাহিল মূর্খ। ইয়া নবী বলাকে যারা গুস্তাখি মনে করে, তাদের ফাতোয়া অনুযায়ী তারা আল্লাহর গুস্তাখ। কারণ ইয়া আল্লাহ বলে দোয়া করে কি করে না? করে না। তাহলে যেটা নবীর জন্য গুস্তাখি, ওটা আল্লাহর জন্য ঈমান কি করে হয়ে যায়? ওটা তো বড় গুস্তাখি হবে। যদি কেউ নবী পাককে গালি দেয়, গুনাহ আছে না নাই? কুফরি হবে কি হবে না? আর যদি আল্লাহকে গালি দেয় তো হবে না, ওর চাইতে বড় কুফরি হবে। তাই ইয়া নবী বলে যদি আমরা গুস্তাখি হয়ে যাই, বা আপনি গুস্তাখি হয়ে যান, বা যে কেউ ইয়া নবী বললে যদি বেয়াদবি হয়, তাহলে ইয়া আল্লাহ বলে তারা তো সবচাইতে বড় বেয়াদব হয়ে গেছে। এরকম মূর্খ আকীদা এগুলো, জাহিলদের কথা, কোনো আলিমের কথা না। তাই আমার আপনার নবী বলেছেন, কিয়ামতের পূর্বে জাহিলদের আবির্ভাব হবে, জাহিলদের আগমন ঘটবে, তারা ওয়াজ করবে, বক্তব্য দিবে, তাদেরকে যখন কিছু জিজ্ঞাসা করা হবে না জানাতে প্রশ্নের জবাব দিবে, তারা নিজেও পথভ্রষ্ট থাকবে, অপরকেও পথভ্রষ্ট করবে। আমার রসুলের হাদিস। আর ছটি সহিহ হাদিসের মধ্যে, কিতাবের মধ্যে, বই সিহাহ সিত্তার মধ্যে হাদিস, রসুলের পাক বলছেন কিয়ামতের পূর্বে দাজ্জাল বের হবে, কাজ্জাব বের হবে, যারা এমন এমন ফাতোয়া দিবে, কথা বলবে না, তোমরা শুনেছো না তোমাদের বাপ দাদা শুনেছে। এটা আমার রসুলের হাদিস, সহিহ হাদিস। তাই বিরাদর ইসলাম, আমি আপনাদেরকে বলতে চাই, শুনেন, ইয়া নবী বলে সালাম দেওয়া, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, হাদিসটি হচ্ছে আসসালামু কাবলাল কালাম, আগে সালাম দাও পরে কালাম করো, কালামের আগে সালাম। বুঝতে পারছেন কথা আমার? তো আমরা কি বলি? ইয়া নবী সালামু আলাইকা। তো আগে কালাম হয়ে গেল, পরে সালাম হয়ে গেল, হলো কি হলো না? তাহলে হাদিস অনুযায়ী এটা ভুল হলো। কিন্তু শুনেন, আসসালামু কাবলাল কালাম, এই হাদিসটি হচ্ছে তিরমিজি শরীফের মধ্যে। এই হাদিসটি ইমাম তিরমিজি লিখে তার নিচে বলেছেন হাজা হাদিস ও মুনকার, এই হাদিসটি সহি না, এই হাদিসটি হচ্ছে মুনকার হাদিস। সুবহানাল্লাহ বলবেন না? যখন দলিল দিবে তখন বলবে সহি হাদিস দাও, আর জায়েজ জিনিসকে যখন নাজায়েজ করবে তখন মুনকার হাদিস দিয়ে দলিল দিবে। আরেকটি কথা মনে রাখবেন, ইয়া নবী এটা কালাম না। এখানে আমার পাশে লোক আছেন, যেমন এই দেখেন ভাই আছেন, ইনাকে যদি আমি বলি ও ভাই, তো ও ভাই যে বললাম না, এটা কালাম না। ও ভাই বলে উনার ধ্যানটাকে আমার দিকে করা, একে বলা হয় নেদা।
ইয়া নবী, ও ভাই, ও হচ্ছে নেদা, ভাই হচ্ছে মুনাদা। নেদা মানে যাকে ডাক দেওয়া হয়, আর মুনা নেদা মানে ডাক দেওয়ার জিনিস, আর মুনাদা মানে যেই ব্যক্তিকে ডাক দেওয়া হয় ওই জিনিস। বুঝতে পারছেন তো? ইয়া হচ্ছে হারফে নেদা, নবী হচ্ছেন মুনাদা। ইয়া বলে নবী পাককে স্মরণ করে সালাম দেওয়া। যখন ইয়া নবী বললাম, তারপরে যেইগুলি কথা বলবো সেইগুলি হলো কালাম। আপনি বলবেন ওই হুজুর, হুজুর আপনার দিকে তাওয়াজ্জু হয়ে গেলেন, তারপরে হুজুরের সঙ্গে যত কথা বলবেন সেগুলো কালাম হবে। ওই হুজুর এটা কালামের মধ্যে পড়বে না, এটা তিনার আকর্ষণ ধ্যানকে নিজের দিকে করার জন্য ব্যবহার করা হয়, যাকে নেদা বলা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝতে পারছেন কথা আমার? এইবার চলে আসেন কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক নবীকে বলছেন ইয়া আইয়ুহান নবী। ইয়া আইয়ুহান নবীর অর্থ হচ্ছে হে নবী। কি অর্থ? হে নবী, ইয়া আইয়ুহান নবী। আর যখন আমরা নামাজের মধ্যে পড়ি আসসালামু আলাইকা আইয়ুহান নবী, পড়ি কি পড়ি না? এখানে ইয়া বাদ, ডাইরেক্ট আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী, আইয়ুহান নবী। আর আমরা সালামে কি বলি? ইয়া নবী বলি কি বলি না? তিনটা আলাদা আলাদা হলো কি না? একজন হুজুর বলছেন আল্লাহ কোরআন পাকে বলেছেন ইয়া আইয়ুহান নবী, আর তোমরা বলছো ইয়া নবী। তো ইয়া নবী বলা কোরআন সম্মত না, তাই এটা পড়লে জাহান্নামে যেতে হবে। তাহলে আইয়ুহান নবী বলাও তো কোরআন সম্মত হলো না ওর কায়দা অনুযায়ী। আইয়ুহান নবীও তো কোরআন পাকে নাই, কোরআন পাকে আছে ইয়া আইয়ুহান নবী। তাহলে এটাকেও কি কোরআন বিরোধী হবে না? শুনেন, একটি শব্দ আরবিতে একটি বাংলা শব্দর কয়েকটি আরবি হতে পারে, পারে কি পারে না? যেমন একটা ইংলিশ ওয়ার্ডের কয়েকটা মানা হতে পারে, একটা বাংলা কথার কয়েকটা মানা হতে পারে। যেমন দেখেন আব্বা, বাপু, বাপজি বলা হয় কি বলা হয় না? পাপ্পা, অনেক কিছু বলা হয়। তো একজন ব্যক্তিকে কয় রকম নাম বলা হলো দেখছেন? তো ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহান নবী, এটা যেমন এর অর্থ যেটা, আইয়ুহান নবীর অর্থ সেটাই, ইয়া নবীর অর্থ সেটাই। আপনি গুগলে গিয়ে লিখবেন, আল্লাহ আপনাদেরকে জ্ঞান দিয়েছেন। ইয়া নবী, ইয়া আইয়ুহান নবী এর অর্থ হচ্ছে হে নবী, আইয়ুহান নবী এর অর্থ হচ্ছে হে নবী, ইয়া নবী এর অর্থ হচ্ছে হে নবী। যদি ইয়া নবী ভুল হয়, ইয়া আইয়ুহান নবীকেও ভুল বলতে হবে। কারণ শুনেন, শারহে জামি কিতাবটির নাম, ইমাম জামি রহমাতুল্লাহ আলাইহি লেখক, যেই কিতাবটি সবারই মাদ্রাসাতে পড়ানো হয়, আহলে হাদিস ভাইদের মাদ্রাসাতেও পড়ানো হয়, দেওবন্দি ভাইদের মাদ্রাসাতেও পড়ানো হয়, আমরাও মাদ্রাসাতে পড়েছি, আমরা ছেলেপিলেকে পড়াই। সেই কিতাবের মধ্যে কুরআন হাদিস বুঝার জন্য এ টু জেড গ্রামার দেওয়া হয়েছে। সেখানের মধ্যে লেখা আছে ইদা ক্বালা ইয়া রাজুলু ফামানাহু কামানা ইয়া আইয়ুহার রাজুল। কোন ব্যক্তি যদি ইয়া রাজুল বলে, ইয়া রাজুল বলে যেই মানা হয়, ইয়া আইয়ুহার রাজুল বলে একই মানা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
একই মানা হয়। তো ইয়া নবী বলে যেই মানা হয়, ইয়া আইয়ুহান নবী বলেও একই মানা হয়, দুটোর মানা আলাদা না। এখন মৌলভী সাহেব বলছেন ইয়া আইয়ুহান নবী মানে হে নবী, আর ইয়া নবী মানে এই নবী। ইয়া নবী মানে এই নবী বাংলাতে কেউ যদি কিয়ামতের সকাল পর্যন্ত দেখাতে পারে, আমি তার সারা জীবন গোলামি করতে রাজি আছি। এটা মিথ্যা বলা হয় মানুষকে গুমরাহ করার জন্য। এখন প্রশ্ন হলো, হুজুর ইয়া নবী বলা যাবে মানলাম, কিন্তু আগে ইয়া নবী বলে নবীর নাম নিয়ে পরে সালাম দেওয়া, এটা কোন হাদিসে আছে? এই সালামটা কে দিয়েছেন? এটা জানার দরকার আছে না নাই? এই প্রশ্ন উঠে কি উঠে না? একটি কথা মনে রাখবেন, একজন ব্যক্তি বলছেন হুজুর ইয়া নবী বলে আপনারা নবীর নাম নিয়ে সালাম দেন, নবী পাককে নাম নিয়ে ডাকা যাবে না। আপনি আমাদের হুজুর, আপনাকে যদি বলে এই জাহাঙ্গীর, এই জাহাঙ্গীর, তো হুজুর আপনার অপমান হবে কি হবে না? আমি বললাম অবশ্যই হবে। তো বলছেন ইয়া নবী বললেন তো নবীকে অপমান করলেন কি করলেন না? করলেন কি করলেন না? আচ্ছা আপনারা বলেন তো যে নবী শব্দ এটা নবীর নাম, কথা বলতে হবে, এটা নবীর নাম। একটু ধ্যান দিয়ে শুনেন, আমার কথা বোঝার চেষ্টা করবেন। আমাকে কেউ যদি বলে হে মুফতি সাহেব, মুফতি সাহেব বলাটা এটা আমার ডিগ্রি, আমাকে আল্লাহ এটা সম্মান দান করেছেন। হে মাওলানা সাহেব, হে আলিম সাহেব, এটা মানুষকে আল্লাহ সম্মান দান করেছেন। আপনাকে যদি বলি হে বাপজি, আপনি আমার বাপের বয়সে, আপনাকে সম্মান দিয়ে কথা বললাম। তো ইয়া নবী বলা, আল্লাহ আমার নবীকে নবুয়ত দিয়ে সম্মানিত করেছেন। তো ইয়া নবী বলা মানে নবীকে সম্মান দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর নাম তো নবী না, রসুল না, হাবিব না। হাবিব মানে হচ্ছে আল্লাহর হাবিব, রসুল মানে আল্লাহর রসুল, নবী মানে হচ্ছে আল্লাহর নবী, আর ইয়া মুহাম্মদ মানে হচ্ছে নবীর নাম। মুহাম্মদ নবীর নাম, আহমদ নবীর নাম। কিন্তু রব্বুল আলামিন বলছে তোমরা এক অপরকে যদি নাম নিয়ে ডাকো এটা তোমাদেরকে খারাপ লাগতে পারে, কিন্তু আমি আল্লাহ আমার নবী মুস্তাফার এমন সুন্দর নাম দিয়েছি, আমার নবীর নামটাও হচ্ছে গুণগান। জোরে বল সুবহানাল্লাহ। যতবার নবীর নাম নেওয়া হবে নবীর গুণগানই করা হবে, এমন নাম আল্লাহ নবীকে দিয়েছেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই আপনাদের সম্মুখে শুনেন, আমি মশলাটা ক্লিয়ার করে দিই। একটি হাদিস শুনেলেন, যে হাদিসটি তারিখে জুরজানের মধ্যে ইমাম জুরজানি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, যে হাদিসটি শরফে মুস্তাফার মধ্যে ইমাম কোসৈরি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন। ইমাম জুরজানি জিনাকে সবাই মানে, ইমাম কোসৈরি জিনাকে সবাই মানে, তিনি নিজের কিতাব শরফে মুস্তাফার মধ্যে হাদিস নিয়েছেন, মালকুল মত ইসরাইল আলাইহিস সালাম নবীর দরবারে এসে বলছেন, হুজুর আপনার আত্মা কবজ করতে এসেছি, কিন্তু আল্লাহ পাক বলেছেন আমার নবী যদি অনুমতি দেয় আত্মা কবজ করবে, যদি অনুমতি না দেয় কবজ করবে না। তো হুজুর আপনি কি বলছেন? এমনি সময় জিবরিল আমিন এসে বলছেন ইয়া আহমদ আলাইকাস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর এক জায়গাতে হাদিস রয়েছেন ইয়া মুহাম্মদ আলাইকা সালাম, জিবরিল আলাইহিস সালাম বলছেন। আর এই হাদিসটি জয়ীব বা দুর্বল না, বিশুদ্ধ সনদের হাদিস। তো জিবরিল আলাইহিস সালাম আমার আপনার নবীকে বলছেন ইয়া মুহাম্মদ আলাইকা সালাম, ইয়া আহমদ আলাইকা সালাম। তো আগে নাম নিয়ে পরে সালাম দিলে যদি জাহান্নামে চলে যেতে হতো বা এতই বড় নাজায়েজ বা হারাম কাজ হতো, আমার নবী বলতেন জিবরিল, তুমি জিবরিল হয়ে ফারিস্তাদের সর্দার হয়ে এমন কেন খারাপ কাজ করছো, নাজায়েজ কাজ করছো, হারাম কাজ করছো? আমার নবীকে যখন জিবরিল আলাইহিস সালাম বললেন ইয়া মুহাম্মদ আলাইকা সালাম, ইয়া আহমদ আলাইকা সালাম, আমার নবী সুন্দরভাবে জিবরিল আলাইহিস সালামকে সালামের উত্তর দিয়ে আগে ইয়া নবী বলে পরে সালাম দেওয়াকে বৈধ বানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী উত্তর দিলেন, বললেন না যে তুমি ভুল করেছো। তো যে মৌলবীরা একে যেইভাবে ভুল বানায় মনে হচ্ছে সব জাহান্নামে চলে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। তো একটা জায়েজ জিনিসকে যে মৌলবীরা নাজায়েজ বলে, এই মৌলবীদেরকে হাদিসে বলা হয়েছে যে মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো আলিমের মধ্যে ভালো আলিম, মানুষের মধ্যে সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো আলিমের মধ্যে মন্দ আলিম। যারা ইলিম অর্জন করে না জেনে ফাতোয়া দেয় বা জেনে শুনে মানুষকে ভুল বুঝায়, তাদেরকে টেনে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আর যারা ইলিম শিক্ষা করে জাতিকে সঠিক পথ দেখায়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে নূরের তাজ দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটি কিতাবের নাম শুনেলেন, ইমাম সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি, জিনাকে আহলে হাদিস ভাইরাও মানেন, দেওবন্দি মতের বিশ্বাসিত ভাইরাও মানেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরাও মানি। কিতাব লিখেছেন ইমাম সামারকান্দি রহমাতুল্লাহ আলাইহি, কিতাবটির নাম হচ্ছে আপনার তামবিহুল গাফিলিন। এই তামবিহুল গাফিলিন কিতাবের মধ্যে ইমাম সামারকান্দি তাশাহুদ, যেটা আমরা নামাজের মধ্যে পড়ি, এই তাশাহুদের বয়ান করতে গিয়ে লিখতেছেন আসসালামু আলাইকা আইয়ুহান নবী ইয়ানি ইয়া মুহাম্মদ আলাইকা সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম সামারকান্দি বলছেন আমরা যে নামাজের মধ্যে বলি ইয়া আসসালামু আলাইকা আইয়ুহান নবী ইয়ানি ইয়া মুহাম্মদ আলাইকা সালাম, ইয়া নবী সালামু আলাইকা। ইমাম সামারকান্দি বলছেন আমরা নামাজের মধ্যে বলি আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এর অর্থই হলো ইয়া মুহাম্মদ আলাইকা সালাম, ইয়া নবী সালামু আলাইকা। জোরে বলেন সুবহানাল্লাহ।